আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা বেশ কয়েকদিন আগে গিয়েছিলাম উল্লাপাড়ার কাশেমের বিল দেখতে এবং সাথে হচ্ছে উধুনিয়া। তো অনেকে আমার ইনবক্সে জানতে চেয়েছেন যে সিরাজগঞ্জ শহর থেকে কিভাবে খুব সহজে আপনার ইয়েতে যাওয়া যায়, কাশেমের বিলে যাওয়া যায়। তো যেহেতু আমি গিয়েছিলাম সেহেতু আমার হচ্ছে এটা বলতে সুবিধা হবে। তো আমরা প্রথমে সিরাজগঞ্জ শহর থেকে ভদ্রঘাট বাজার হয়ে নলকা ব্রিজ হয়ে তারপরে আমরা সিরাজগঞ্জ রোডে গিয়েছিলাম এবং সিরাজগঞ্জ রোড থেকে উল্লাপাড়ার দিকে রওনা দিয়ে যে সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন। তো উল্লাপাড়ার ওখানে যে যে শ্যামলীপাড়া যে বাস স্ট্যান্ড আছে, যখন আপনি যদি শাহজাদপুর দিক থেকে আসেন তাহলে আপনার হাতের বামে পড়বে, আর যদি সিরাজগঞ্জ রোড থেকে উল্লাপাড়ার দিকে যান তাহলে শ্যামলীপাড়াটা হাতের ডানে পড়বে। তো আমরা যেহেতু সিরাজগঞ্জ রোড হয়ে যাচ্ছিলাম সেহেতু আমাদেরকে ইউটার্ন নিয়ে তারপরে শ্যামলীপাড়াতে ঢুকতে হয়েছে। তো শ্যামলীপাড়াতে ঢুকে একদম যে যারা রিয়ার উপর শিশু পার্ক বা চড়ুইমুড়ি পার্কে যারা গিয়েছেন তারা জানেন যে ওখানে তো রিয়ার রূপন শিশু পার্ক পাওয়ার আগে ভদ্রকুল নামে একটা গ্রাম আছে, ওই গ্রামের ঠিক ওখান থেকে ওয়াইয়ের মতো দুইটা রাস্তা দুদিকে চলে গেছে, যার ডান দিকে গেছে হচ্ছে যে সে রিয়া রূপন শিশু পার্ক এবং বাম দিকে গেছে হচ্ছে উধুনিয়ার যে রাস্তাটা। তো আমরা হচ্ছে প্রথমে উধুনিয়াতে ঢুকেছিলাম, যেহেতু আমরা ডান পাশে ওইটা চিনতাম না, যে জানতাম না যে ডান দিয়ে রিয়া রূপন শিশু পার্ক দিয়ে যাওয়া যায়। তো আমরা বাম দিয়ে বড় পাঙ্গাসি হয়ে আমরা হচ্ছে যে অনেক সুন্দর সুন্দর ভিউ ছিল এখানে, যেহেতু সকালবেলা মানে অনেক সুন্দর ভিউ এবং এত বিস্তৃত এরিয়া যেটা আমার আসলে জানা ছিল না। এরপর আমরা বড় পাঙ্গাসি বাজার চলে আসি, আর বড় পাঙ্গাসি বাজারের হাতের ডান দিক দিয়ে চলে গেছে কাশ্মীর বিল, কিন্তু আমরা এটা জানতাম না যে দিক দিয়ে কাশ্মীর বিল যেতে হয়, এই জন্য আমরা ভুলে যাই উধুনিয়া। তো উধুনিয়া যেও আমাদের অনেক ভালো লাগছে, বা because ওই রাস্তাটা আমি অনেক মোবাইলে মানে ফেসবুকে দেখেছি, মানে আমার স্ক্রলে এ পরিমাণ আমি এই উধুনিয়ার যে এই কি বলে রিসোর্ট বা পার্ক বলেন যেটাই বলেন, এবং এই দুই পাশে যখন বর্ষাকালে পানি আসে হিউজ একটা সুন্দর ভিউ, এটা দেখতে দেখতে আমি আসলে ক্লান্ত। মানে আমার মেইন উদ্দেশ্য ছিল কাশ্মীর বিল যাওয়া, বাট কাশ্মীর বিল যাওয়ার পথে যে এটা দেখতে পারবো এটা হচ্ছে আমার কাছে খুব ভালো লাগছে। এবং এখন যেহেতু পানি নাই, দুই পাশে শুধু হচ্ছে যে সরিষা আর সরিষা, আর মাঝখান দিয়ে হচ্ছে সুন্দর একদম পাকা রাস্তা, তো এটা অনেক ভালো লাগছে। এবং এই সামনে দেখেন যে এখানে হাঁস পালন, এখানে হচ্ছে যে সরিষা ফুল থেকে মধু সংগ্রহ করা, এখানে হচ্ছে যে শশার আবাদ হচ্ছে, মানে একদম মানে মাটির যে ঘ্রাণ সেটা এখানে পাওয়া যায়। তো যারা একদিকে আসতে চায় তারা কিন্তু এই রাস্তাতে খুব সহজে আসতে পারবেন। তো এখানকার এই ভিউগুলো হচ্ছে যে আমরা যখন দেখতেছিলাম এবং পাশাপাশি অনেককে জিজ্ঞেস করতেছিলাম যে কিভাবে আমরা কাশ্মীর বিল যেতে পারি, তখন তারা আমাদের সেই বললো যে আপনারা অনেক দূরে চলে আসছেন, আপনাদেরকে ব্যাক করে বড় পাঙ্গাসি বাজার দিয়ে হাতে ডান দিয়ে চলে যেতে হবে। বাট জায়গাটা অত্যাধিক সুন্দর লাগার কারণে আমরা অ্যাকচুয়ালি আরও একটু কিছুক্ষণ থাকার চেষ্টা করি এবং এখান থেকে আমরা আরও সামনের দিকে আগাই এবং সামনের দিকে আগানোর পরে আরও সুন্দর সুন্দর ভিউ দেখতে পাই। তো আপনারা যারা আসতে চান তারা সকাল সকালে আসতে পারলে এখান থেকে যত দূরেই বাসা হোক না কেন সকাল থেকে যদি বিকাল পর্যন্ত থাকতে পারেন তাহলে অনেক সুন্দর সুন্দর ভিউ আপনারা দেখতে পারবেন। তো এরপরে হচ্ছে যে আমরা সেই ঐতিহাসিক যে মানে শশা ক্ষেত, সেই শশা খেতে গেলাম এবং আমরা বললাম যে ভাই আমরা ঘুরতে আসছি, ওনারা কিন্তু এই যে উধুনিয়ার লোকজন তারা আমাদেরকে শশা খেতে দিছিল।
তো এরপরে হচ্ছে যে এখানে এই যে দুই পাশে সরিষা মাঝখান থেকে যে রাস্তাটা, যেটা হচ্ছে বর্ষার সময় পানিতে ডুবে যায়, তো সেই রাস্তার উপরে যেরকম প্রচুর পরিমাণে হাঁস হচ্ছে এখানে চাষ করে এখানকার মানুষরা যারা হাঁস পালে। তো এই হাঁসগুলো দেখে হচ্ছে যে ভালো লাগতেছিল এবং এই দুই পাশে সরিষার মধ্যে হাঁটতেও আমাদের একটু মজা লাগতেছিল। এরপর আমরা এখান থেকে ইউটার্ন নিয়ে সেই ঐতিহাসিক কাশেমের বিলে ঢুকে পড়ি। এটা হচ্ছে বড় পাঙ্গাসি থেকে হাতের ডান দিকে যাইতে হয় এবং সেই দুই পাশে যখন আমরা ফিল করতেছিলাম যে যখন পানি ছিল তাহলে কত সুন্দর লাগতেছিল এই জায়গা অ্যাকচুয়ালি, যে দুপাশে পানি, মাঝখান দিয়ে একটা রাস্তা। অবশেষে দূর থেকে সেই ঐতিহাসিক বটগাছটা দেখতে পাচ্ছিলাম, যেটা হচ্ছে যে বিভিন্ন সময় আমরা ফেসবুকে দেখে থাকি, বিশেষ করে যেহেতু আমার প্রথমবার ছিল এবং আমি এক্সাইটেড ছিলাম। তো অবশেষে সেই বটগাছটা দেখে আমার খুব ভালো লাগতেছিল এবং বটগাছের কাছে এসে আমরা একটু রেস্ট নিই এবং প্রকৃতিটা একটু কাছ থেকে অবলোকন করার চেষ্টা করি। এবং নেমে নামার পরে এখানে কিছু মুরব্বীদের সাথে দেখা হয় এবং তাদেরকে অ্যাকচুয়ালি এই কাশেমের বিল কেন নাম হয়েছে সেটা জানার জন্য চেষ্টা করি এবং তারা আমাদের সাথে যা শেয়ার করেন।
নাম ওই বিলটা
ওই যে এই বীজটা ধরে দিচ্ছে কত বিল।
হ্যাঁ, ও কাগজে,
পত্রে ধরছিল, কাগজে পত্রে ধরিয়া এরা খাস ছিল, সরকারি ছিল।
ও
উনি কিনে নিয়েছিল। পত্রে ধরে আর কি নাই, কাগজে কাগজে ধরে নিছে।
মানে মানে কাগজে ধরে দিছে আর কি।
আর এই যে বাবা যে দেখা যায় কি ওই জায়গায় ওই যে দেখতেছেন না, এখান থেকে যখন পানি আসে বর্ষাতে পানি, আর এই যে এই সাইডে যে ওখানে যে ডোবা আছে, ওই যে ডোবা, ওইসব ডোবা আছে, ওরা কিছু কিছু ডোবা কল লাগায় নাই, লাগাবে আর কি, মাছ মারবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, পানি উঠে মাছ মারবে।
মাছটা হয়তো মানে যে ভালো মাছই মোটামুটি পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই এই এইটা কোন গ্রাম?
মানে যে কোনটা এইটা, এটা হলো শ্রীভাঙাসে মসজিদ কয়, এই এইটা জমি, হ্যাঁ শ্রীভাঙা,
এইটা এটা পুরাটাই শ্রীপাঙ্গাসি। আর এই পাশে
এই যে এই যে এই যে এই যে এই
ওইটা হলো বড় ভাঙাসি।
বড়, ও পুরাটাই পাঙ্গাসি।
হ্যাঁ
ওরে বাবা,
বড় এরিয়া।
বিশাল এরিয়া। আচ্ছা, গোয়াট্টা বাজারে হাটে যায় না বাজার কোন দিকে যায়?
আরে হুম হ্যাঁ হ্যাঁ এই এই হ্যাঁ হ্যাঁ
এটা দিয়ে না, আমরা একটা হাঁস টাস কিনতে চাইলাম তো।
যান এমনি যান।
হ্যাঁ
আচ্ছা, এটা দিয়ে তো বেরোয়া চলে যাওয়া যাবে না সিরাজগঞ্জ?
হ্যাঁ একেবারে ওখান থেকে রাস্তা আবার চলে গেছে উল্লাপাড়া, একদম এক
ভিতর দিয়ে বাড়াই যাবে।
হ্যাঁ
বিশেষ ওই ওই রাস্তায় ওখানে যায় আবার ওই হ্যাঁ একেবারে
গাড়ি যায় তো, গাড়ি যায়।
হ্যাঁ,
মেলা গরু গাছ তুললো ওরা।
ফাঁকা।
পাকা পুরো।
ওবিরত ওখানে দাঁড়িয়ে গাড়ি ঠেকান রয়েছে গ্যারেজে মেলা সব ওই ধর ওই যে গোয়াকারে সিএনজি মেনজি হাবি যাবি।
হ্যাঁ।
মুরব্বীদের সাথে কথা বলা শেষ করে এবার আমাদের গন্তব্য হচ্ছে গয়হাট্টা বাজারে। তো গয়হাট্টা বাজারের দিকে যাওয়ার সময় আমরা যে যে লোকেশনগুলো দেখতে পাচ্ছিলাম যে এখানে দুই পাশে আবার সেই সরিষা ক্ষেত এবং সামনে আর একটা ব্রিজ এবং ব্রিজের পরে একটা ছোট্ট বটগাছ আছে, ওটা অনেক সুন্দর। ওই বটগাছের নিচে বসে রেস্ট নেওয়া যায় এবং ঠান্ডা মাথায় খুব মানে সুন্দরভাবে প্রকৃতিটাকে আর একটু কাছ থেকে দেখা যায়। তো এই জায়গাগুলো যতক্ষণ দেখতেছিলাম ততক্ষণ হচ্ছে খুব মানে প্রাণ জুড়িয়ে যাচ্ছিল আর কি। তো মনে হচ্ছে যে আপনারা যারা মানে ঘুরতে ভালোবাসেন বা ভালো লোকেশন খুঁজতে চান তারা হচ্ছে, যেহেতু এখন অনেক কুয়াশা এই সময় হয়তো এই ফিলটা দেখতে পারবেন না, বাট অন্য অন্য সময় যদি একটু রোদ থাকে ওই সময় গেলে আপনি আর একটু ভালো ফিল পাবেন। এবং আমরা যখন গিয়েছিলাম, যেহেতু এক সপ্তাহ আগে গিয়েছিলাম, ওই সময় সরিষা ফুল কিছু কিছু জায়গায় ফোটে নাই, বাট মেবি কয়দিনে আরো এই সরিষা ফুল ফুটছে। তো এখানে সামনে একটা হাওড়া নামে একটা গ্রাম আছে, তো আমরা সেই হাওড়া গ্রামের মাঝখান দিয়ে যাচ্ছি এবং গয়হাট্টা বাজার থেকে কিন্তু একদম ডান দিকে আবার সেই যে চড়ুইমুড়ি পার্ক আছে সেই পার্কের সামনে দিয়ে কিন্তু একদম শ্যামলীপাড়া ওঠা যায়, যেটা আমাদের আগে জানা ছিল না। ওখানে গয়হাট্টা বাজার আসার পর ওনারা বললো এই রাস্তা দিয়ে যাবেন এবং এই রাস্তা দিয়ে ঠিক সেই ভদ্রকুল নামে যে গ্রাম সেই গ্রামে মিশে গেছেন। ভদ্রকুল পার হয়ে কিন্তু শ্যামলীপাড়া যাওয়া যায়। তো শ্যামলীপাড়া দিয়ে আমরা আবার ওখান থেকে শেষ করে যাইতেছি হচ্ছে সলপে। তো বা উল্লাপাড়া শহরের মধ্য দিয়ে আমরা চলে যাই খাটিনা ব্রিজ দিয়ে একদম সলপ স্টেশনে। এবং আপনারা এখন সলপ স্টেশন দেখতে পাচ্ছেন, সলপের সেই বিখ্যাত ঘোল, আমরা এখানে ঘোল খেলাম, সেই সাথে মাঠাও খেয়েছি কিছু। তো এখানে খাওয়ার পরে আমাদের এরপরে আমরা বের হতে চাইলাম। তো তো সলপ বা স্টেশনে অনেক ভিড় ছিল, এই জন্য আমরা কি বলে বন্যাকান্দি দিয়ে না গিয়ে আমরা অ্যাকচুয়ালি চৌবাড়ি বলরামপুর এদিক দিয়ে আমরা হচ্ছে যে সিরাজগঞ্জের দিকে ব্যাক করি। মানে মোটামুটি পুরো উল্লাপাড়া থেকে একটা রাউন্ড দিয়ে আমরা চলে আসি। তো যারা যারা হচ্ছে এখানে যেতে চান তারা কিন্তু চাইলে এই সরিষা সিজনে কিন্তু যে ঘুরে আসতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।